আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের উচ্চতর গণিত বইয়ের 307 পৃষ্ঠার উদাহরণ 1 এবং উদাহরণ 2 দুটো অঙ্ক আছে। এই চমৎকার অঙ্ক দুটো আমি এখন তোমাদেরকে হাতে নিজে করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এক নম্বর প্রশ্ন বলছে কি, উদাহরণ 1, মনে করি একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হলো, 5 আসার সম্ভাবনা কত? এখানে বইতে অনেক কিছু লেখছে, আমি বই নির্ভর করবো না, আমি নিজে হাতে সমাধান করে এখন তোমাদেরকে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করি। উদাহরণ 1, একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করলে সম্ভাব্য ফলাফলগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5, 6। এই যে আমরা লুডো খেলি না, লুডো খেলার গুড়ি কয়টা? একটা। ওই যে আমরা বলি না 1 থেকে 6 পর্যন্ত লেখা থাকে, দুয়া থ্রি চৌকা পাঞ্জা ছক্কা বলি তো। তাহলে একটা এই যে লুডো খেলার গুড়ির এই 6টা পিঠ থাকে, তাহলে এনে বলছে একটা ছক্কা নিক্ষেপ করছো, এর সম্ভাব্য ফলাফল কত হতে পারে? 1 থেকে 6 পর্যন্ত হতে পারে, ঠিক আছে। তাহলে 1, 2, 3, 4, 5, 6 এই সবগুলো লিখতে হবে, এই 6 যে কোনো একটা হতে পারে, ঠিক আছে। তাহলে এখানে লাগবে একটা জিনিস খেয়াল করো, তাহলে মোট ফলাফল কত হইব? মোট ফলাফল হইব 6, কারণ 1 থেকে 6 পর্যন্ত সংখ্যা এখানে, তাহলে মোট ফলাফল কত হইল? 6। এখন প্রশ্ন বলছে যে 5 আশার অনুকূল ফলাফল, খেয়াল করো এই হচ্ছে 6টা সংখ্যা আছে এখানে, এই 6টা সংখ্যার ভিতরে 5 সংখ্যাটা কয়বার আছে? এই যে 5 সংখ্যাটা শুধু একবার আছে, কয়বার? একবার, এই জন্য লেখছে সুতরাং 5 আসার অনুকূল ফলাফল 1, কত? 1, বা ইংলিশে বলতে পারো 1। 5 একবার আছে, তাহলে 5 আসার অনুকূল ফলাফল 1। এখন আমরা সূত্র প্রয়োগ করে সমাধান করব। সুতরাং সম্ভাবনা সমান সমান সূত্র কি? অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল, অনুকূল ফলাফল 1, মোট ফলাফল 6। এখানে অ্যান্সার লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে। এবার আমরা 2 নম্বর প্রশ্ন সমাধান করব, খেয়াল করো। উদাহরণ 2, একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপের সম্ভাব্য ফলাফলগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5, 6। একটা ছক্কার গুড়ি তুমি নিক্ষেপ করলে এই যে 1 থেকে 6 পর্যন্ত যে কোনো সংখ্যা উঠতে পারে, ঠিক আছে। এই জন্য সম্ভাব্য ফলাফল, সকল ফলাফল লিখছি আর কি জায়গায়, ঠিক আছে। সুতরাং মোট ফলাফল কত হবে? 6 হবে, এখানে 6টা সংখ্যা, তাহলে মোট ফলাফল 6।
এখন এখানে বলছে যে জোড় সংখ্যা আসার ফলাফল কত। দেখো এই যে আমি 1 থেকে 6 পর্যন্ত সংখ্যা লিখছি, এগুলোর ভিতরে জোড় সংখ্যা কোনটা আছে? এই 2 একটা, 4 একটা, 6 একটা। তাহলে জোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল 3, 2 একটা, 4 একটা, 6 একটা, তাহলে কটা সংখ্যা? 3টে সংখ্যা। তাহলে এখানে কি লিখবা? জোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল কটা হবে? 3টা হবে। তাহলে ইংলিশে লিখবা কি? 3, 2, 4, 6। তাহলে জোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল কত হবে? 3। ঠিক আছে, এগুলোর মধ্যে 3টা জোড় সংখ্যা, 2 একটা, 4 একটা, 6 একটা, এজন্য লিখতে হবে জোড় সংখ্যা আসার অনুকূল ফলাফল 3। ঠিক আছে, সুতরাং সম্ভাবনা অনুকূল ফলাফল ভাগ মোট ফলাফল, অনুকূল ফলাফল 3, মোট ফলাফল 6। 3 দ্বারা কাটাকাটি করো, 3 একে 3, 3 দুগুণে 6, উপরে 1 নিচে 2, এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।